আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি লুনাস চ্যানেলে। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো। তো একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসলে কানাডার জীবন অনেকটাই বেশি, মানে কি বলবো, যেহেতু একটা দেশ থেকে একটা দেশে পুরো সব কিছুই আমাদের জন্য নতুন, একেবারে শূন্য থেকে শুরু করতে হচ্ছে। তার উপর কাজ, পড়াশোনা সব কিছু মিলিয়ে আসলে অনেক ব্যস্ত। আপনাদের সাথে যতই যাই কমিউনিকেট করতে হয়ে ওঠে না আসলে। তো মাঝে মাঝে চেষ্টা করবো এটাইভাবে ভিডিও দেওয়ার জন্য আপনাদের জন্য। আসলে আমার ভালো লাগে, ভালো লাগার জায়গা থেকে আসলে আপনাদের সাথে আমি আমার এই কমিউনিকেশন গ্যাপটা আসলে তৈরি করতে চাচ্ছি না, বাট হয়ে যাচ্ছে, কিছু করার নেই, আমার হাতে কিছু নেই। তো আমরা আজকে এক জায়গায় ঘুরতে এসেছিলাম, এই যে দেখতেই পাচ্ছেন। আসলে যেহেতু এই জায়গাটা নতুন, আসলে সব কিছুই দেখতে ইচ্ছা করে, তাই বিভিন্ন এক এক দিন এক এক জায়গায় যাই আর কি। তো এটা আমাদের বাসা থেকে তেমন একটা দূরে ছিল না, কাছেই ছিল। তো সেখানে একটু ঘুরতে এসেছি। জায়গাটা খোলা নিরিবিলি ছিল এবং পাশে একটা চার্চ ছিল। বাচ্চাদেরকে নিয়ে এসেছি, পাশে আমার প্রতিবেশী যে থাকে ওনারাও এসেছে। তো যাই হোক, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর আমার অনেক নতুন সাবস্ক্রাইবার হয়েছে, আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি আমার এই চ্যানেলে। আসলে অনেক আমার সাবস্ক্রাইবার এবং যাই বলি আমার ওয়েল উইশার, তারা আমাকে অনেক ধরনের প্রশ্ন করে, অনেক কিছু জানতে চায়, বিশেষ করে এই sudbury সম্পর্কে জানতে চায়, তারপর আমি যে ভার্সিটিতে পড়ি সেটা সম্পর্কে জানতে চায়, তারপর এখানে জব অপরচুনিটি বিভিন্ন কিছু নিয়ে আসলে জানতে চায়। আসলে আমার সেভাবে সময় হয়ে উঠতেছে না, একটা ইনফরমেটিভ ভিডিও বানাতে হলে একটু টাইম নিয়ে করতে হয় আসলে, তো আমার সেই টাইমটা হয়ে উঠতেছে না। আসলে যখনই আমি সময় পাবো ইনশাল্লাহ ধীরে ধীরে আমি সব ভিডিও আপনাদের জন্য অবশ্যই করার চেষ্টা করব। তো আপনারা যারা আমার পাশে আছেন তাদেরকে আপনি অনেক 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 বেশি ধন্যবাদ এবং মন থেকে তাদের জন্য দোয়া করছি। আপনারা আমাকে এভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। আসলে আমি কল্পনা করতে পারিনি এই ফ্রড এই প্ল্যাটফর্মে এসে এতটা ভালোবাসা পাবো সবার। আসলে এটা আমরা একজন একজনকে তো হয়তো বা চিনিও না, কেউ কাউকে কখনো দেখিও নি, কিন্তু এ এক অদৃশ্য ভালোবাসা যেটা টানে সবাইকে টেনে রাখে। তো এটা ছিল একটা ছোট কমিউনিটি গার্ডেন। তো এখানে মানুষ, যে কোনো মানুষ এসে সে নিজেভাবে চাষ করতে পারে, দেখে আবার ওগুলো খেতেও পারে এবং তার কমিউনিটির মানুষকে খাওয়াতেও পারে। এটা কারো নিজের জায়গা না, এটা কমিউনিটির জায়গা, তারা এটাইভাবে যে যার মতো করে থাকে। তো আমরা যেহেতু একটু শেষ পর্যায়ে এসেছি, অলমোস্ট সব কিছু শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কিছু কিছু জিনিস রয়েছে। আসলে বাচ্চাদেরকে নিয়ে মাঝে মাঝে এমন ঘুরতে ইচ্ছা করে, তো সব কিছু সময় সব কিছু মিলিয়ে হয় না, তো যাওয়া হয় না। কিন্তু বাচ্চারা এখানে খুবই আসলে লনলি ফিল করে, যেহেতু রিলেটিভস আমার যদি বাংলাদেশে থাকতো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফ্রেন্ড সার্কেল বেশি, তারপরে দেখা যায় নানা নানি দাদা দাদি মামা সবাই থাকতো। তো এখানে তো তেমন করে কেউ নেই, ওরাদের বেশি কষ্ট হয়। আমরা যখন কাজে চলে যাই বা আমি যখন ভার্সিটিতে চলে যাই তখন ওরা খুব লনলি ফিল করে।
তো আসলে যারা বাইরের দেশগুলিতে থাকে তারা এই প্রেক্ষাপটগুলির সাথে খুবই বেশি কানেক্টেড। আসলে এটা আমার নতুন করে কিছু বলার নাই, জাস্ট আমি আমার লাইফের এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে বলতেছি যে আমি এখন কী ধরনের প্রবলেম ফেস করতেছি। যেমন আমার মেয়ে, ও এখন একটু একা থাকতে হচ্ছে, তার জন্য সে কোনো কারোর সাথে যোগাযোগ করতে পারতেছে না। এই তার এই বয়সটা আসলে খেলাধুলা ঘোরার বয়স, তো আমি তেমন করে তাকে টাইমও দিতে পারতেছি না, সেজন্য একটু খিটখিটে হয়ে গেছে, কিছু করার আমার হাতে ছিল না এখন। তো আমরা ওই দিক থেকে ঘুরে চার্চের এই পাশে এসেছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছিল। আমি মানে ক্যামেরায় কি দেখছেন আমি জানি না আপনারা, বাট চোখের সৌন্দর্য অন্যরকম সৌন্দর্য, মানে এটা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। মানে পাতাগুলোর কালার প্লাস হচ্ছে আকাশ, মানে সব কিছু মিলিয়ে অসম্ভব সুন্দর লাগছিল। তো আমরা এখান থেকে দেখে এই এলাকাটা আমি আগেও আমার একটা ভিডিওতে বলেছিলাম যেটা পাহাড়ি একটা এলাকা। এটা একটু একটু যেতেই পাহাড়, মানে ঘরবাড়ি পাহাড়ের উপরে, রাস্তা পাহাড়ের উপরে, এমনটাই করে এই এলাকাটা আসলে। এই যে আমরা একটু উঁচুতে উঠেছিলাম, যেটা বলা হয় পাহাড়ের উপর, তেমন উঁচু না, মোটামুটি উঁচু। তো আমরা এখন আবার নেমে যাচ্ছি। তো আমরা পাহাড় থেকে নেমে এ পাশে হচ্ছে আসলে চার্চটা ছিল, আর এই পাশে দেখ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যতটুকু সম্ভব, আসলে ক্যামেরায় ফোকাস করতে চেষ্টা করতেছি। ওই যে দেখতে পাচ্ছেন পানি, ওটা হচ্ছিল বেল পার্ক, এখান থেকে একটু দূরে রয়েছে। তো আমরা এখানেই দেখতে পাচ্ছেন একটা চার্চ আছে, এই চার্চের এই পাশে বাচ্চাদের খেলা যায়, তো আমাদের বাচ্চারা ওখানেই খেলছিল। আসলে জাস্ট একটু র্যান্ডম ঘোরাঘুরি আর কি, আর কিছুই নাই, বাচ্চাদেরকে একটু টাইম দেওয়া। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে আরও বেশি অনুপ্রাণিত করবেন। তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।